রান, 5 সমপরিমাণ রানে পরিণত করছে 6 নম্বর ওয়ার্ড। রান বন্যায় তারা ভাসিয়ে দিচ্ছে। বেশ সাজানো গোছানো একটা ইয়াং ট্যালেন্ট স্কোয়াড তারা ঘোষণা করেছে আজকের এই প্রথম উদ্বোধনী গেমে। বল, বল প্লিজ। আশাবুল মুন্না, সুয়েট, শায়েক, রাজু, মাহের। এবং ক্যাচের মতো, কিন্তু না, হয়তো টাইমিং হলে সেটা ক্যাচে পরিণত হতো।
6 নং ওয়ার্ডের সিনিয়র ক্রিকেটার কামাল আহমেদ টিমের সাথে আছেন। আমি অঞ্জনদার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি দয়া করে প্যাভিলিয়নে আসবেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কাঁঠালতলী বাজারের সভাপতি জুয়েল ভাই, ধন্যবাদ জানাচ্ছি ওনাকে, আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। হাঁকিয়েছেন, huge another from Ashraful Obi, the man in form. গত সিজন থেকেই যার ব্যাট এবং অন্যতম একজন ক্রিকেটার যিনি 6 নং ওয়ার্ডের হয়ে প্রতিনিধিত্ব করছেন আজকে। ওনার সাথে আমালিপুর ক্রিকেট ক্লাবের আহমেদ জামিলও আছেন। ব্যাক অফ the length নিয়ে যাচ্ছেন বোলার, প্রস্তুত অভি। আবারও হাঁকিয়েছেন, another maximum from Abhi. Batting তাণ্ডব। দেশে অবস্থানরত সিনিয়র এবং জুনিয়র ক্রিকেটারদের প্রচেষ্টায় এই টুর্নামেন্ট পরিচালিত হচ্ছে। পরের বল মিড উইকেট বরাবর পাঠিয়ে দিয়েছেন সীমানার ওপারে। তিনটি দর্শনীয় ছয়ের মার। পরের ডেলিভারি, ফিল্ডার নেই সেখানে, চারটি রান অভির ব্যাট থেকে। পরের delivery, huge another from Ashraful Abhi. সম্প্রচার করছে কুলাউড়ার স্পোর্টস গণমাধ্যম, ফেসবুক পেজ স্পোর্টস কুলাউড়া। টুর্নামেন্ট পরিচালনা কমিটির পক্ষ থেকে স্পোর্টস কুলাউড়ার যে নেতৃবৃন্দ এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা যারা মাঠে এসে খেলা উপভোগ করার সুযোগ হচ্ছে না, সেই সাথে যে সকল প্রবাসী ভাইয়েরা কর্মধা ইউনিয়নের খেলা দেখার জন্য অধীর আগ্রহে বসেছিলেন, তাদের খেলা দেখার সুযোগ করে দেওয়ার জন্য টুর্নামেন্ট পরিচালনা কমিটি স্পোর্টস কুলাউড়ার আজকের প্রতিনিধিদেরকে আমরা দেখতে পাচ্ছি।
রবিউল আউয়াল মিন্টু ভাই, সেই সাথে চমৎকার ধারা বিবরণী দিয়ে থাকেন মামুন ভাই সেখানে আছেন। ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইউনিয়নের এই খেলাটি লাইভ সম্প্রচার করে দূর দূরান্তের খেলাপ্রেমী মানুষকে খেলা দেখার সুযোগ করে দেওয়ার জন্য। এই পর্যায়ে আমি এই টুর্নামেন্ট সম্পর্কে।